কুসলি পিঠা কে কে পছন্দ করেন বলুন তো? আমার তো ভীষণ পছন্দের একটা পিঠা এটা। যারা যারা কুসলি পিঠা পছন্দ করেন তারা আজকে একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতে সবাইকে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। আজকে আমি বানাবো মজার কুসলি পিঠা। আর এই কুসলি পিঠা কিভাবে বানাবো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আমার সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন আজকের আমার এই ভিডিওটি। কুসলি পিঠা বানানোর জন্য এখানে আমি তিনটা নারিকেল নিয়েছি, ছোট ছোট নারিকেলগুলি অবশ্য। এই নারিকেলগুলি একদম কুড়িয়ে এটা খেজুরের গুড় দিয়ে ভিতরের পুরটা তৈরি করেছি। আর এখন এখানে দিয়েছি গরম পানি, লবণ লবণ দিয়ে গরম পানি এটা করে আমি ওই ডোটা তৈরি করব। চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করব। আর এখানে আমি পিঠাগুলি রাখবো, সেই জন্য এটা দেখেন সুন্দর একটা বেতের ঝাঁকার মতো আর কি। আমি আটার মানে পিঠার যে ডোটা ডোটা তৈরি করে নিলাম। এটা অনেক গরম তো হাত দিয়ে এখন নাড়া যাবে না, কিছুক্ষণ পরে এটা একটু ঠান্ডা যখন হবে তখন সুন্দর করে রেডি করে নিব। এই যে আজকে এই প্রথম আমি এই পিঠা বানানোর, কুসলি পিঠা বানানোর এই মেশিনটা বের করলাম। এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি। আর এখান থেকে আমি বেলজিয়াম থেকে বাংলাদেশে অনলাইনে অর্ডার করেছিলাম। তারপরে এটা বাংলাদেশ থেকে আমার জন্য পাঠিয়ে দিছে, কিন্তু আমি এখন পর্যন্ত ইউজ করিনি, আজকে প্রথম খুললাম। আসলে আমি <laughs> জানিও না সিস্টেমটা, তবে ট্রাই করব, যদি না হয় তাহলে আগে যেমন করে করতাম ওরকম করেই করবো। অনেক সুন্দর না মেশিনটা? এটা আমার মনে হয় এই যে ডোটা মানে গোল গোল করে এর ভিতরে দিতে হবে, দিয়ে এটা প্রেশার দিতে হবে। প্রেশার দেওয়ার পরে রুটির মতো হয়ে যাবে। সেটা আবার মানে এই যে এখানে দিয়ে এটা ভাঁজ করে এখানে দিয়ে এই প্রেশার দিলে একদম পুরা কুসলি পিঠার মতো হয়ে যাবে। তবে আমি ট্রাই করব, যদি না পারি তাহলে আগের মতো করেই করবো আর কি। একটু ধুয়ে দিই মেশিনটা, আজকেই প্রথম বের করলাম। অনেক গরম, এখনো হাত দেওয়া যাচ্ছে না, তারপরেও চেষ্টা করতে হবে। আমি রুটি এইভাবে বানিয়ে নিলাম। ওই মেশিনে আসলে আমার প্র্যাকটিস নাই তো, প্রথম প্রথম মেশিনে করতে পারলাম না। এই এইভাবে রুটিটা বানিয়ে নিলাম। বানিয়ে আমি জাস্ট একটা এই যে কাচের বাটি নিয়েছি, এটা দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে কাটবো। এই তো আমার কাছে এটাই ইজি মনে হচ্ছে, মেশিনে আসলে এটাই ডিফিকাল্ট লাগতেছিল। বড় করে রুটি বানালে একটা রুটিতে চারটা হবে এরকম। যারা গ্লাস দিয়ে কাটতে চান তারা গ্লাস দিয়েও কাটতে পারবেন। এরকম করে আমি প্রতিটা রুটি বানিয়ে নেব। আর এই যে বাড়তি অংশটুকু এটা আর একটা রুটি বানানো যাবে। এই যে গোল গোল করে ছোট ছোট রুটির মতো করে নিলাম। এখন এগুলি পুর ভরবো, পুর ভরে রেডি করে ফেলবো ভাজার জন্য।
খুব বেশি তেলে ভাজা যাবে না এই পিঠাটা। এই যে সাইডগুলি এভাবে আটকিয়ে দিব। তারপরে এই যে মুড়িগুলি এরকম করে ডিজাইনটা করব। সবগুলি পিঠা এইভাবেই করে নেব। এখন ভাজতে চলে যাব। আর এটা ডুবো তেলে ভাজা যাবে না, এটা অল্প তেলের মধ্যে ভাজতে হবে। দুই ব্যাচে ভাজতে হবে। এই পিঠা খেতে অনেক মজা, কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেকটা সময় লেগে যায়। আর এমনি ভাজতে খুব বেশি সময় লাগে না, কিন্তু পিঠার প্রিপারেশনে অনেক সময় লেগে যায়। এই যে, আর এই পুরের অনেকগুলি নারিকেল রয়ে গেল, এটা আমি ধীরে ধীরে পরে বানিয়ে ফেলবো।
এই চালের গুঁড়ির সঙ্গে একটু ময়দা মিশিয়ে নিতে হবে। ময়দা মিশিয়ে নিলে তাহলে পিঠাগুলি সুন্দর হবে, একটু সফটও হবে, খেতেও মজা লাগবে। বাংলাদেশে তো এখন পিঠা খাওয়ার মানে সময়, সবাই মজা করে পিঠা তৈরি করছে প্রতিদিন। আর পিঠা ভাজা সম্পূর্ণ শেষ। এই গরম গরম পিঠা খেতে অনেক মজা লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেলজিয়াম থেকে সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেবার আগে আপনাদেরকে আবারও বলবো, এই পিঠাটা আপনারা তৈরি করে বাসায় তৈরি করে খাবেন, অনেক ভালো লাগবে। এটা মজার একটা পিঠা। সবাইকে আল্লাহ হাফেজ।